এরকম আওয়ামী লীগ করে গেছে, এখন ওরাও এরকম বলছে।
আমরা তো এটা চাইনি, আমরা চেয়েছিলাম সুষ্ঠুভাবে সবকিছু কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে সবাই দেশটাকে সুন্দর করে গুছাবো।
ফাতেমা খানম লিজা নামে এক নারী সমন্বয়ক তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করার অভিযোগ তুলে সকালে সংবাদ সম্মেলন করেছেন।
তখন দেখবেন সে আমার মুখে কি হয়
দোষারোপ করেন রাসেল সমর্থকদের।
আমাদের ভাইরা যখন সবাই দৌড়ে যায় তখন আমি ইনস্ট্যান্ট স্পটে দাঁড়িয়ে থাকি। তখন আমি তানভীর শরীফকে জিজ্ঞেস করি যে আপনি আপনি টোকাইদের সাথে কি করেন, টোকাইদের সাথে আপনার সম্পর্ক কি, তারা আমাদের উপর হামলা করছে।
শনিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ ও কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদের নেতৃত্বে চট্টগ্রামের জুলাই ঘোষণাপত্র প্রকাশের দাবিতে লিফলেট বিতরণ অনুষ্ঠানে রাফিকে দাওয়াত না দেয়াকে কেন্দ্র করে বিরোধ চরমে উঠে। রাতভর পাল্টাপাল্টি সভা সমাবেশ, সংবাদ সম্মেলনে তেড়ে আসা সহ এক পক্ষ আরেক পক্ষের সমর্থকদের উপর হামলার অভিযোগ তুলে পরে দুপক্ষের মধ্যে তৈরি হয় ব্যাপক উত্তেজনা। পাল্টাপাল্টি অভিযোগ করেন রাসেল ও রাফি।
নিজামুদ্দিন সহ আরো অনেক উদ্ধত ছেলে মেয়ে আব্দুল হান্নান মাসুদকে অবরুদ্ধ করে ফেলে। পরবর্তীতে আমি এবং আব্দুল হান্নান মাসুদ একটা রুমে আশ্রয় নেই।
আমি চারটায় আসছি, তো আসার পরে দেখি জিসিতে এসে কর্মসূচি পাই শেষের পথে এক দেড়শো শিক্ষার্থী ছিল।
নতুন বাংলাদেশ গড়ার।